ফাইনালি এই দেখো খাঁচা, আর এই দেখো খাঁচা। তো আমার ফার্মে খাঁচাগুলো ঢুকিয়েই দিলাম। এই দেখো এই সাইডে অ্যাকোরিয়াম, আর এদিকে এই যে নিচে খরগোশ গিনিপিগ সবাই এখানে ঘাস খেতে আসবে। আর এখানে তোমার ম্যাচলায় রয়েছে ইঁদুর আর ইঁদুরের বাচ্চা। এই যে ট্রে, এই ট্রেতেও রয়েছে ইঁদুর আর ইঁদুরের বাচ্চা। আর খরগোশ গিনিপিগ নিচে রয়েছে। এখানে বদ্রি পাখি, বদ্রি পাখির ডিম বাচ্চা আছে ওই ভাঁড়ের মধ্যে। এখানে তোমার দুটো বাড়ির নেংটি ইঁদুর রয়েছে। তো এই ওপরে খরগোশ গিনিপিগ ছিল, এখন আর খরগোশ গিনিপিগ নেই। এই ঘরটায় আমি ভাবছি কোয়েল পাখি নিয়ে আসবো, কোয়েল পাখির কলোনি করবো এইটা পুরোটা। আর এটাই যেমন সব রকম পাখি রয়েছে, সব রকম পাখি থাকবে। আর এই সাইডে যে জাবা পাখির কলোনি রয়েছে, এটা কিন্তু বদ্রি পাখির কলোনি করবো। এই দেখো খরগোশ গিনিপিগগুলো এই যে ঘাস খেতে আসছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে সাতই জুলাই আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। ফাইনালি এই দেখো খাঁচা, আর এই দেখো খাঁচা। তো আমার ফার্মে খাঁচাগুলো ঢুকিয়েই দিলাম। আর যে খাঁচাগুলো এই সাইডের ঘরে ছিল, তারপর হচ্ছে সিরাকল থেকে যে খাঁচা কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো সব মুরগি ঘরে ট্রান্সফার করে দিয়েছি। ওখানে সেট আপটা করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ফটাফট তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তার আগে দেখো এই যে খাঁচাগুলো, এই খাঁচাগুলো ঢোকাতে বিশাল বিশাল খাটনি হয়েছে, বিশাল। পরশু দিন তার আগের দিন থেকে, ঠিক আছে। এই যে খাঁচা, এই খাঁচার হচ্ছে থাক এক থাক করে কমাতে হয়েছে। তারপর এই সাইডে এক থাক করে কমিয়েছি, আর এই সাইডের যেটা, এই সাইডেও এক থাক কমাতে হয়েছে। এইগুলো কাটতে গিয়ে কতগুলো ব্লেড ভোগে চলে গেছে। দিন রাত দিন রাত পরিশ্রম করে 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 অবশেষে গতকাল দুপুরবেলা এই খাঁচাগুলো ঢুকিয়েছি। তার সঙ্গে সঙ্গে এই দেখো খাঁচাগুলো কাটা হয়েছে, কাটার পর প্রাইমার মেরেছি, প্রাইমার মারতে হয়েছে। প্রাইমার তোমার ফার্স্টে কিনেছিলাম হচ্ছে পাঁচশো গ্রাম প্রাইমার, তারপর হচ্ছে তোমার তারপিন তেল কিনেছিলাম, রঙও কিনেছিলাম। ওই প্রাইমার তো শেষ হয়ে গেছে। তারপর আবার হচ্ছে গতকালকের আমি গেছিলাম হচ্ছে তোমার মুরগির খাবার কিনতে, পাখির খাবার কিনতে, তার সঙ্গে সঙ্গে প্রাইমার তারপিন তেল কিনতে। তো মোটামুটি ভালোই খরচা হচ্ছে। তারপর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, তো আমি গতকালকে সন্ধ্যাবেলা এই যে কিরণ কোম্পানির দুটো বোর্ড কিনে নিয়েছি, একশো তিরিশ টাকা করে পড়েছে, ঠিক আছে। তো মোটামুটি এখন ফার্ম ঠিকঠাক রেডি। তো তোমরা আমাকে অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলছো যে দাদা তোমার ফার্ম দেখতে যেতে চাই। তো আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে দেখো এখন আমার ফার্ম ঠিকঠাক রেডি হয়নি, তো এসে কি দেখবে, ভাঙাচোরা জিনিস দেখবে নাকি? তো দেখো এখন আমার ফার্ম পুরো একদম রেডি হয়ে গেছে মোটামুটি। এই যে খাঁচা ফাঁচা সব ঢুকিয়ে দিয়েছি, শুধু জাস্ট পাখিগুলো ঢোকাতে হবে। পাখিগুলো এখন কলোনির মধ্যে রয়েছে, ওগুলো পেয়ার পেয়ার করে রাখতে হবে। আর তোমরা অনেকেই বলছো যে দাদা জাবা পাখির মেল ফিমেল কীভাবে চিনবো, হবে হবে সব ভিডিও আসবে, পরপর দেখতে থাকো, ঠিক আছে? তো তোমরা যারা যারা আমার ফার্ম ভিজিট করবে বলেছিলে, ঠিক আছে, তোমরা এবার আসতে পারো। তো তোমরা আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে সেটা বলে দেই। তোমরা আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, না হলে ইনস্টাগ্রামে my life Ramprasad search করো, দেখতে পাবে, ঠিক আছে? চ্যানেলের নামেই ইনস্টাগ্রাম রয়েছে, তো সবাই আমাকে মেসেজ করতে পারো। তো যারা যারা আমার ফার্ম দেখতে আসতে চাও তোমরা সবাই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তো চলো এখন ফার্মটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কেমন Setup করেছি। এই দেখো, এখানে খরগোশ গিনিপিগদের ঘাস দেওয়া হয়েছে, এরা সবাই এখানে ঘাস খাচ্ছে। যাদের ঘাস খাওয়া হয়ে গেছে সব ভিতরে এদিক ওদিক ঢুকে গেছে। এদের এখন কেমন সিস্টেম হয়ে গেছে জানো, নিচে বিন্দাস ঢুকে যাবে, এদিকেও নিচে ঢুকে যাবে। আর ওই যে নারকেল গাছটা দিয়ে দিয়েছি, নারকেল গাছ থেকে যাওয়া আসা করতে পারবে আরামসে। দেখো এই দিক থেকে গেল, ওই দিক থেকে গিয়ে টুক করে বেরিয়ে ঘাস খেতে চলে আসলো। আর এই খাঁচাটা এখানে রেখেছি, আমাদের যে বাজরিগার পাখি ডিম দিয়েছিল, ডিম থেকে বাচ্চা ফুটেছে, ঠিক আছে? একটা দেখিয়েছিলাম বাচ্চা ফুটেছে, আরও একটা বাচ্চা ফুটেছে, ঠিক আছে? আপাতত খাঁচাটা এখানে আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেলে। দেখো এই সাইডে যে কলোনি করেছিলাম, এই সাইডের কলোনিতে তোমার সব রকম পাখি রয়েছে, দেখতেও ভালো লাগছে। দেখো ডায়মন্ড ঘুঘু ঝুড়ি দিয়েছি, ফিঞ্চ পাখি ঝুড়ি দিয়েছি, তা সত্ত্বেও এই দেখো দুর্বাঘাস দিয়েছি, এদেরও দুর্বাঘাস দিয়েছি, ওদেরও দুর্বাঘাস দিয়েছি। এই দেখো লাভবার্ড পাখিটা দুর্বাঘাস কুড়ে কুড়ে খাচ্ছে। আরেকটা জিনিস, ডায়মন্ড ঘুঘু না বাসা বানাচ্ছে কোথায় জানো? ওই ঝুড়িতে বাসা না বানিয়ে এই জায়গাটা বাসা বানাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটা বাসা বানাচ্ছে। আর জাবা পাখি ওই দেখো ভাঁড়ের ভেতর ঢুকে আছে, ওই যে ওই ভাঁড়টায়, এ সাইডের ভাঁড়েও বাসা বানাচ্ছে। ওই সাইডে যে নেস্টিংস ম্যাটেরিয়ালস দিয়েছিলাম সেগুলো সব ঢুকিয়েছে। আর এই সাইডের ঘরে দেখো, ওই সাইডের ভাঁড়ে তোমার দুটো জাভা আছে, এটাই আছে, এটাই আছে। তো জাভা পাখিগুলোকে পেয়ার পেয়ার করে এই ঘরগুলোয় ঢোকাতে হবে। আজকে একদম সকাল সকাল এসেছিলাম, সকাল সকাল এসে খাওয়ার জল দিয়েছি। এই দেখো দুটো, একটা এই সাইডে বাক্সে খাবার, আর এই সাইডের বাটিতে খাবার, আর এই সাইডে বাটিতে জল, আর এই সাইডে একটা বাক্সে খাবার, ওই সাইডে একটা প্লেটে খাবার, আর সে সাইডে একটা বেলায় জল, ঠিক আছে? তো আজকের তোমার ফিঞ্চ পাখি বাদ দিয়ে আর ডায়মন্ড ঘুঘু বাদ দিয়ে, ককটেল বাদ দিয়ে সমস্ত জাবা পাখি কিন্তু স্নান করেছে। আজকে লাভবার্ড পাখিও স্নান করেছে। এই যে আমাদের অ্যাকোরিয়াম, এখন কারেন্ট নেই তাই জন্য ফিল্টারটা চলছে না। এই যে বোর্ডটা দেখো, কিরণ কোম্পানির বোর্ড, এ বোর্ডটা ভালো বেশ। তো এই যে অ্যাকোরিয়াম, আর এই সাইডে কয়েকটা বই ফই রয়েছে। আর এখানে তোমার ইঁদুর আর ইঁদুরের বাচ্চা রয়েছে, এই ম্যাচলায় রয়েছে, আর এই ট্রেতেও রয়েছে। আর এই যে এই সাইডে একটা খাঁচা, এই সাইডে একটা খাঁচা। আর একটা জিনিস, এই দেখো বাড়ি নেংটি ইঁদুর দেখো, একটা হচ্ছে ইঁদুর ধরার খাঁচায় পড়েছে, আর একটা হচ্ছে তোমার দেখো এদের যে খাবারগুলো আছে যে ডিব্বায়, সেই ডিব্বার ভিতরে একটা ইঁদুর ঢুকে গেছিলো, আর আমি ফট করে ধরে ফেলেছি। টোটাল এখানে দুটো বাড়ি নেংটি ইঁদুরগুলো রয়েছে, আরও কিছু ধরি, ধরে করে ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে? আর একটা জিনিস করলে হয়, এই ইঁদুরের সঙ্গে বিলাতি অ্যালবিনো ইঁদুরের কি ক্রসবিট করাবো? ক্রসবিট করালে কিন্তু আলাদা কালারিং হবে। তো যাই হোক, মোটামুটি এই দেখো এই সাইডে একটা খাঁচা, এই সাইডে একটা খাঁচা। এই খাঁচাটায় পনেরোটা খোপ, চব্বিশটা খোপ ছিল, কিন্তু এখন পনেরোটা খোপ হয়ে গেছে। আর এটা হচ্ছে চব্বিশটা খোপ ছিল, এখন আঠেরোটা খোপ হয়ে গেছে। এই দেখো খরগোশ গিনিপিগগুলো এই যে ঘাস খেতে আসছে।
এই সাইডের ঘরে দেখো নিচে থাকবে মুরগি, আর সিরাকল থেকে যে খাঁচাটা নিয়ে এসেছিলাম এই দেখো এর টোটাল ছটা খোপ রয়েছে, আর ওদিকে একটা দুটো খাঁচা, আর এই যে একটা খাঁচা, আর এদিকে দুটো খাঁচা। তো নিচে পাক্কা তোমার কুড়ি তিরিশটা মতো মুরগি আরামসে থেকে যাবে। এখন মোটামুটি নটা আছে, কুড়ি তিরিশটা তো আরামসে থেকে যাবে। আর তোমার সঙ্গে সঙ্গে এই যে খোপগুলো, ঠিক আছে, এই ছটা খোপ রয়েছে, ওদিকে খাঁচা রয়েছে, এদিকে খাঁচা রয়েছে। এই খাঁচাগুলোয় আলাদা কিছু রাখবো ভাবছি। তো মুরগির সঙ্গে আরও অন্যান্য জাতের কিছু মুরগি আনবো, তার সঙ্গে সঙ্গে পায়রাও রাখবো ভাবছি। তো আর কি কি রাখা যেতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। এই খাঁচাগুলো বিশাল বড় বড় রয়েছে, এই খাঁচাগুলোয় কি রাখা যেতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। বিন্দাস এদিক থেকে ঢুকবো, ঢুকে করে এই দেখো এদিকে খাঁচা, এই যে দেখতে পাচ্ছ, এদিকে বিন্দাস ঢুকে গেলাম, দিয়ে খাবার টাবার দিয়ে দেবো। আর নিচে তো মুরগি আরামসে থেকে যাবে, অনেকটা হাইট রয়েছে, মুরগিদের জন্য কোনো অসুবিধা হবে না। তো কি রাখা যেতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো আমি ভাবছি এখানে আলাদা কিছু রাখবো, মানে আলাদা বলতে অন্যান্য মুরগির জাত, ঠিক আছে। ধরো আমাদের ডিম মুরগি রয়েছে, তার সঙ্গে সঙ্গে কয়লার মুরগি থাকবে, হাঁস রাখবো, তার সঙ্গে সঙ্গে তোমার আরও আলাদা আলাদা গালিব স্ট্রিটে গেছিলাম, আলাদা আলাদা জাতের মুরগি রয়েছে, পায়রা নিয়ে আসবো, পায়রাগুলো এই ঘরে রাখবো, ঠিক আছে। এই ঘরে পায়রা থাকবে। কী কী পায়রা নিয়ে আসা যায় তোমরা একটু কমেন্ট করো। আর একটা জিনিস তোমরা আমাকে বলো যে এই খাঁচাগুলো আর কি কি রাখা যেতে পারে, ঠিক আছে। তাহলে সেই রকম অনেক নতুন নতুন পেটস নিয়ে আসবো। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।